আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার অনেক অনেক আশীর্বাদ। আমাদের জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে ভালো থাকুক, আমাদের পরিবারের মানুষ ভালো থাকুক, আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফুটুক, এটি আমি চাই সবসময়, এটি আমি চেয়ে আসছি সবসময়। তবে একটা কথা বলবো যে সিজনে, এই সিজনটা কিন্তু সিজন চেঞ্জের সময়। আমি কিন্তু প্রত্যেকটা সময় মানুষের কাজটাকে বড় করে দেখি, মানুষকে ভালো রাখাটাকে আমার ব্রত মনে করি, মানুষ কিভাবে ভালো থাকতে পারে সেটাই আমার সাধনা মনে করি, মানুষকে কি করলে মানুষ ভালো থাকবে আমি সেই অন্বেষণ কিন্তু সর্বদা করি। আমার কিন্তু আলাদা করে কোনো চাওয়া, আলাদা করে কোনো পাওয়া আমার কাছে কোনো মাইনে রাখে না। আমি এটা বারবার প্রত্যেককে বলি, আমার আলাদা করে কিছু টাকা, কিছু পয়সা বা কবচ বেচতে হবে বা মাদুলি বেচতে হবে, মানুষের থেকে লুটপাট করতে হবে ধর্মের নামে, কারণ আমি ধর্মের ভয় দেখিয়ে মানুষের থেকে নেব, আর এত কষ্টে আছে মানুষ, তাকে ভালো করে দেবো ভালো করে দেবো বলে যদি রোজগার পাতিটা বা নিজের ভালো হয়ে যায় তাহলে অনেক ভালো। দেখো, আমি একটা ভাঙা আশ্রমে থাকি, আমায় বাচ্চারা খুব ভালোবাসে, আমার হাতের নেল পালিশটাও আমার বাচ্চাদের দেয়, আমার বাচ্চারা জানে যে আমার শৃঙ্গার সাধনা, তাই জন্য আমার বাচ্চারা আমাকে সবটাই দেয়। তা আমার বাচ্চারা প্রচুর দেয়, আমি রাগারাগি করি অনেক সময়। তাহলে একটা কথা আমি ফ্র্যাঙ্কলি বলে দেবো, আমার কোনো রোজগারের কোনো প্রয়োজন নেই আলাদা করে, মানুষের থেকে লুটপাট করার মতন আমার দরকার নেই। কারণ আমার গুরু মহারাজ বলছে, আমার গুরু মহারাজ বলছেন, জগবাসী জীবতব বালক বালিকা, এই জগতের প্রত্যেকটা মানুষ আমার সন্তান। আমাকে মা হতে বলেছেন আমার গুরু। আমার গুরু বলছেন তুমি মা হও, মা সাজা না, মা সাজা না, মা সাজতে হবে না, তুমি গোয়াজুলাইকে নেই, তুমি গোয়াজুলাইকে নেই, তোমায় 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 চোখের জল মোছাতে হবে, তোমায় হাসি ফোটাতে হবে। এই জড়জাগতিক মানুষ তোমার জন্য ত্রাহি ত্রাহি করছে, তুমি সুদূর কৈলাস থেকে এসছো, জড়জাগতিক মানুষের মুখে হাসি ফোটাবে বলে মানুষ কাঁদছে, মানুষের বড় কষ্ট, তুমি যাও, তুমি মানুষকে স্নেহ দাও, মানুষকে কৃপা দাও।
আমি জানি না আমার গুরু মহারাজ কৃপা করে কি দর্শন করেন, আমার মধ্যে কি দর্শন করেছেন আমি জানি না। আমার গুরু মহারাজের যেটুকু বাক্য আমার কাছে, আমার মাথায় আমি তুলে রাখি সবসময়। কারণ না গুরুর অধিক দেবী, না গুরুর অধিক শাস্ত্র, না গুরুর অধিক তপ, না গুরুর অধিক জপ, না গুরুর অধিক তীর্থ, না গুরুর অধিক মন্ত্র। গুরুর অধিক তো কিছু নেই, গুরুর অধিক তো কিছু হয় না, গুরু ছাড়া তো কিছু হয় না। তাই সেই জন্য আমার গুরু মহারাজ যে দিব্য দর্শন করছেন, আমাকে বারংবার বলছেন তুমি সুদূর কৈলাস থেকে এসছো, তুমি এসছো, এবারে এবারে তুমি দিতে এসছো। আমি তো বারবার বলি, এবারে আমি না চক্র ধরেছি, না আমি ত্রিশূল ধরেছি, এবারে তো শুধু আমি প্রেম তরবারি নিয়ে এসছি। এবারে তো আমার প্রেম বিতরণের কাজ, এবার তো ডেকে ডেকে পার করে দেওয়ার কাজ, এবারে তো সেধে যেচে পার করে দেবো। এবারে বলবো কে আছিস, কে আছিস তোরা, যারা যাবি ভবসিন্ধু পারে, আমি যে তোদের কান্ডারি, আমি যে তোদের পার করব। তোদের দক্ষিণা দিতে হবে, তোদের পারের ফেরফার আমায় দিতে হবে। তোরা কি দক্ষিণা দিবি? তোদের কষ্ট জ্বালা দুঃখ রাশি সারি সারি দক্ষিণা দিয়ে তোরা পাড়ি দিবি। তোরা দুঃখ জ্বালা কষ্ট সারি সারি দিয়ে তোরা পাড়ি দিবি ওই ভবসিন্ধুর দিকে। তোরা ভালো থাকবি, তোদের কষ্ট আমি বইবো, তোদের কষ্ট বইতে আমি এসছি, তোদের জন্য আমি এসছি, তোদের জন্য তোদের পাশে থাকবো বলে আমি এসছি। আমি পকেট ভারী করব বলে আসি নাই, আমি মানুষের মাথায় কাঁঠাল ভাঙবো বলে আসি নাই। আমায় মানো, আমায় মানো, আমার কাছে এসো, আমায় বাড়ি বানাতে হবে, আমায় গাড়ি করতে হবে, আমার এটা করতে হবে, আমার সেটা করতে হবে, আমার দরকার নাই। কারণ আমার মতো সম্পদশালিনী কেউ নেই দুনিয়ায়, আমার মতন ধনী কেউ নেই দুনিয়ায়। আমার মানুষ আছে, আমার সন্তানরা আছে, এক একটা বাচ্চা আমার আছে না, আমায় যা ভালোবাসে আমার সন্তানরা, যারা প্রত্যেক দিন এই পরিবারের অংশ, তারা আমি ছাড়া কিছু জানে না। এটাই আমার সম্পদ, এটাই আমার মূলধন, এটাই আমার গর্ব, এটাই আমার অহংকার, এটাই আমার প্রাপ্তি, এতেই আমার তৃপ্তি, এতেই আমার তৃপ্তি। কারণ মানুষ আমার সাথে আছে, মানুষ আমাকে ভালোবাসে, মানুষ বারবার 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 প্রমাণ দিয়েছে আমরা কাউকে চিনি না, কাউকে চাই না, আমরা জয় তোমার রূপময়ীকে চাই, আমরা জয় তোমার রূপময়ীকে ভালোবাসি। এটা টাকা দিলে হাটে বাজারে কিনতে পাওয়া যায় না, কোনো মল নেই ভালোবাসা কিনতে পাওয়া যায়, কোনো দোকান নেই ভালোবাসা কিনতে পাওয়া যায়, কোনো শোরুম নেই যেখানে মা পায় তার সন্তান। এখানে আমার বাচ্চারা আছে, আমার ভালোবাসা আছে, আমার প্রতি অটুট আস্থা রাখবার মানুষ আছে, আর তাদের আস্থাকে পূরণ করার জন্য আমি আছি।
এই মিশনটা নিয়ে আমি কাজ করি, এই মিশনটা নিয়ে আমি চলি, এটাই আমার মিশন, এটাই আমার ভিশন, এই নীতি নিয়ে আমি কাজ করি, এটাকেই আমি দেখি প্রত্যেক দিন দেখি মানুষের জন্য আমায় কিছু করতে হবে, নতুন কিছু দিতে হবে, নতুন কিছু করতে হবে, আরো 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 করতে হবে, শেষের রক্তটাও পর্যন্ত শেষ দিয়ে যেতে হবে মানুষের জন্য। আমার বাচ্চা, আমার সন্তান, তাদের আমি ছাড়া কিচ্ছু নেই, তারা আমি ছাড়া কিছু জানে না, আমি ছাড়া কিছু বোঝে না। রেসপন্সিবিলিটি কার? আমার। রেসপন্সিবিলিটি কার? এর সব রেসপন্সিবিলিটি, কারণ মানুষ ভরসা করেছে, মানুষ বিশ্বাস করেছে। এই বর্তমান যুগে, বর্তমান টুডে অনওয়ার্ডস দাঁড়িয়ে আমি বলছি, মানুষ কিচ্ছু চায় না। যুব সমাজ, আমার টিনেজার থেকে শুরু করে আমার ছাত্র যুব থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ আমাকে ভালোবাসে। প্রত্যেকটা মানুষের একটাই কথা, জয় তোমার রূপময়ী। আমি তাদের আস্থা রাখার চেষ্টা করি। তবে সিজনটা যেটা সিজন পরিবর্তনের সিজন, তাই বিশেষ করে ফেব্রুয়ারির এই সময় থেকে মার্চ এপ্রিল অব্দি বলবো, আমি তো চাই না আমার বাচ্চারা কষ্টে থাকুক, আমি তো চাই না আমার বাচ্চারা অসুস্থ হোক। পৃথিবীতে জল জল খেলে তেষ্টা মেটে, আমি একটা জলও যদি কেউ আশ্রম থেকে চায়, আমি প্রত্যেকটা জলের পাত্রতে গিয়ে মন্ত্র জপ করি, গুরু প্রদত্ত মন্ত্র জপ করি। কান্ততে মন্ত্রপ্রসাদ লাভ হয়ে যায়, একটা শক্তি লাভ হয়ে যায়, একটা শক্তি হয়ে যায়, মারাত্মক একটা শক্তি ধরে নেয়। একটা ফুল তো কত সুন্দর থাকে, কিন্তু সেই ফুলটা যদি একবার মা কালীর চরণে স্পর্শ করে দেয়া যায়, মা বাবা কালী ঠাকুরানীর চরণে স্পর্শ করে দেয়া যায়, তখন ওই ফুলটা মানুষ মাথায় করে রাখে। সেই ফুলের দিব্য ক্ষমতা হয়ে যায়, সেই ফুল দিব্য ক্ষমতার অধিকারী হয়ে যায়। আমি এটা মনে করি। তাই আমি এই সিজনে প্রত্যেককে বলবো মা রূপময়ী দিব্য অমৃত, মা রূপময়ী দিব্য অমৃত। দিব্য অমৃত কি করে? ইমিউনিটিটা বুস্ট আপ করে, রোগ প্রতিরোধের ক্ষমতা। কারণ প্রত্যেকের ঘরে সর্দি, কাশি, জ্বর, শরীর খারাপ, এটা বাচ্চা থেকে বড় সকলে এই যে সিজনটা, ঠিক না প্রত্যেকের। তাই যাদের অল্পতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে তাদের বলবো মা রূপময়ী দিব্যামৃতের সঙ্গে সঙ্গে মা রূপময়ী দিব্যামৃত যেমন চলবে, তার সঙ্গে সঙ্গে আমি আর একটা জিনিস বলবো, সেটা মা রূপময়ী অষ্টশক্তি প্লাস। যারা অষ্টশক্তি প্লাস নিয়মিত আমার হাতের তৈরি সেবন করে তারা জানে এটার মধ্যে কি ক্ষমতা।
বললাম 40টা হার্বস আছে, প্রত্যেকটা হার্বস স্ব স্ব ক্ষেত্রে স্ব স্ব গুণী। আমি দিচ্ছি বলে না, এদের নিজস্বই গুণ আছে। আমি বারবার কি বলছি ভালো করে শোনো পয়েন্টটা, গুণ আছে। কিন্তু আমি তো মা, আমি প্রত্যেকটা নিয়ে ভৈরবজির মন্ত্র পড়ছি, প্রত্যেকটা নিয়ে আমি বামা কালী ঠাকুরানীর চরণে স্পর্শ করাচ্ছি। এটা তো মহাশক্তি, মহাশক্তিশালী হয়ে উঠছে গো, এটা তো মহাশক্তিশালী হয়ে উঠছে। তাই এই সিজনে এই দুটো মাস্ট, একটা দিব্য অমৃত, একটা মা রূপময়ী অষ্টশক্তি প্লাস। এটা শরীরকে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াবে, শরীর ফাইট করার শক্তি পাবে, শরীর ভালো থাকবে, তন্দরুস্ত থাকবে, জ্বর সর্দি কাশির হওয়ার সম্ভাবনা কম, এবং মানুষ ভালো থাকবে। এবং অষ্টশক্তি প্লাস দিব্য অমৃত সারা বছর যারা খাবে তারা তো ভেতর থেকে একটা তন্দরুস্ত ভাব থাকবে, ভেতর থেকে একটা থাকবে। টাকা পয়সা তো লাগে না এখানে, টাকা পয়সা লাগে না। এটা এত জেলি তৈরি করলাম, আপেল দিয়ে গেল, আপেল জেলি তৈরি করলাম। এখন তৈরি করব মা রূপময়ী অনিয়ন অয়েল। এই তো পেঁয়াজ ছাড়াচ্ছে, পেঁয়াজ করছে, কারি পাতা দেবো, নারকেল তেল মেশাবো, সর্ষের তেল দেবো, এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে কড়া পাক করব। মানুষ আয়োজন দিয়ে গেছে তো, বাজার করে গেছে, কোন সমুদ্রে যেতে হয়েছে নাকি? মাছ সমুদ্র থেকে এনেছে নাকি চাঁদে গেছে? হাতের কাছে বাজারে পাওয়া যায়। আমি পাতানো নয়, বানানো নয়, এটা আমার জাত ব্যবসা নয়, আমি নিজের মা। আর মা রান্না করলে কি বাচ্চার থেকে টাকা নেয়? রান্নার লোক রান্না করলে বাচ্চাকে তোমায় টাকাও দিতে হবে, তোমাকে বাজারও এনে দিতে হবে। আমি তোমাদের নিজের মা। আর আমি চাই এই সময় বাড়ির প্রত্যেকে সজাগ হবে, পরিবারের প্রতি যত্নশীল হবে এবং মা রূপময়ী দিব্য অমৃত, মা রূপময়ী অষ্টশক্তি প্লাস ঘরে রাখবে। প্রত্যেকে সুস্থ থাক, সবল থাক। কোনো টাকা কোনো পয়সা লাগে না, মানুষ আয়োজন এনে দিলে আমি বানিয়ে দিই। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো? আমি তো আছি। জয়।